হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি চুনো মাছের চচ্চড়ি। দেখুন, মাছগুলোকে আমি ভালো করে লেবুর রস দিয়ে ধুয়ে ফেলে দিলাম। তারপর আমি নুন হলুদ ভালো করে মাছগুলোকে মেখে ভেজে নেব। লেবুর রসটা দিলে মাছের যে আঁশটানি গন্ধটা চলে যায়। কড়াইতে আমি তেল গরম করে নিলাম, নিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেল মাছগুলো। এবার আমি কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ, নুন হলুদ দিয়ে ভালো করে কষে নেব। দিয়ে দিলাম সামান্য আদা বাটা, সঙ্গে টমেটো, একটু চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু চাপা দিয়ে দেব। সামান্য জল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। কালারটা দারুণ হয়েছে দেখতে। আমি ওপর থেকে এবার কাসুন্দি দিয়ে দেবো। কাসুন্দিটা আমি বাড়িতে তৈরি করেছি, এটা সর্ষে কাসুন্দি। হয়ে গেল আজকে আমার রেসিপি। কেমন হলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার ফাইনাল লুক।